আগামী দলবদল উইন্ডোতে বায়ার্ন মিউনিখের ইংলিশ স্ট্রাইকার হ্যারি কেইন সবচেয়ে বেশি আলোচিত খেলোয়াড়দের একজন হতে পারেন। তিনি এফসি বার্সেলোনায় যোগ দেওয়ার বিষয়টি বিবেচনা করছেন বলে গুঞ্জন উঠেছে। হ্যারি কেনের চুক্তিতে ২০২৬ সালের গ্রীষ্মে ৬৫ মিলিয়ন ইউরোর একটি রিলিজ ক্লজ সক্রিয় হয়ে উঠবে তখন। এই অপেক্ষাকৃত কম মূল্যের কারণে তিনি বিশ্বমানের স্ট্রাইকারদের মধ্যে সবচেয়ে সহজলভ্য একজন টার্গেট হিসেবে পরিচিত হবেন। বার্সেলোনাকে হ্যারি কেনের সম্ভাব্য দলবদলের শর্ত জানানো হয়েছে এবং তারা তার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। হ্যারি কেইন ৩২ বছর বয়সেও দারুণ ফর্মে আছেন। এই মৌসুমে তিনি মাত্র ১৫ ম্যাচে ২২টি গোল করেছেন, যা তার ধারাবাহিকতা প্রমাণ করে। বার্সেলোনা তাকে প্রয়োজন, কারণ রবার্ট লেভানডফস্কির চুক্তি প্রায় শেষের দিকে এবং বার্সেলোনা তার সাথে চুক্তি নবায়ন করবে না বলেই ধরে নেওয়া হচ্ছে। অন্যদিকে রবার্ট লেভানডফস্কির বারবার ইনজুরিতে পড়া বার্সেলোনা ক্লাবকে নতুন অভিজ্ঞ স্ট্রাইকারের সন্ধানে বাধ্য করেছে। জানা গেছে, বার্সেলোনার কোচিং স্টাফরা হ্যারি কেনের গোল করার সক্ষমতাকে অত্যন্ত পছন্দ করেছে এবং তাকে ভবিষ্যতে আক্রমণ ভাগের একজন নেতা হিসেবে দেখছে। তবে এক্ষেত্রে চ্যালেঞ্জও রয়েছে। হ্যারি কেইন বর্তমানে বায়ার্ন মিউনিখে প্রায় ২৫ মিলিয়ন ইউরো গ্রস বেতন পাচ্ছেন, যা বার্সেলোনার জন্য একটি বড় চ্যালেঞ্জ। প্রিমিয়ার লিগ এবং সৌদি আরবের ক্লাবগুলো তাকে নিতে আগ্রহ প্রকাশ করেছে।